কম বয়সী মেয়েদের জন্য বলবো, নাম্বার ওয়ান, অ্যাভয়েড স্মোকিং। খুব বেড়েছে, which was more common in males. আমি কোনো বলছি না যে ছেলেরা করতে পারে, মেয়েরা করতে পারে না, তেমন কথা নয়। It is harmful for everyone. আমি ছেলেদেরও একই কথা বলবো যে মহিলারা আগে এই থেকে অনেক দূরে ছিল ধূমপান থেকে, কারণ it is very come up very fast এবং খুব কমন হয়ে যাচ্ছে। So try to avoid that, number one. Number two হচ্ছে এক্সারসাইজ করুন, keep your weight under control. তাতে আপনার হরমোনাল সমস্যা, থাইরয়েডের সমস্যা, পিসিওএস এর সমস্যা ওষুধপত্র ছাড়াই ঠিক হয়ে যাবে। So if you are advanced or modern enough যে আপনি you can go to pub, you can have all freedom like a male, then why not think about your own health? Why don't you take that independence to that level? Okay, I will maintain a very good body. সুতরাং মহিলারা যে কোনো পরিবারের একটা স্তম্ভ। They tell that if you educate a woman, you educate a family. একজন মহিলা যদি শিক্ষিত হন, তাহলে পুরো পরিবার শিক্ষিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের ভূমিকা আমরা কীভাবে ভুলে যাই? তো মহিলা দিবস আরও বড়োভাবে, আরও বিস্তারভাবে পালন করা উচিত, যাতে মহিলাদের সমগ্র সামাজিক এবং আর্থিক এবং এডুকেশনাল সব দিকের উন্নতির কথা মাথায় রেখে আমরা যেন ওনাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমি doctor Arunabha Roy, head of gynae cancer বিভাগ, Medica Manipal Hospital, Kolkata. Women's Day celebration is a very big celebration. এটা যে স্তরে হচ্ছে, আমি চাই আরও বড় স্তরে হোক, কারণ আমাদের প্রত্যেকের পরিবারেই মহিলারা আছেন এবং আমরা ভেতর থেকে এই কথাটা জানি যে সেই পরিবারের স্তম্ভ কিন্তু সেই মহিলা, সে মা হোক, বউ হোক, মেয়ে হোক। তারা ছাড়া কিন্তু আমরা পুরুষরা ভাবি যে পুরুষ শাসিত সমাজ, কিন্তু চালায় কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত জিনিস মহিলারাই। আমাদের জন্ম থেকে শুরু করে, জন্ম দেওয়া থেকে শুরু করে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিজের পেটে ধরার মধ্যে থেকে শুরু করে সব কিছুর মূলে কিন্তু মহিলারা। সুতরাং মহিলারা যে কোনো পরিবারের একটা স্তম্ভ। They tell that if you educate a woman, you educate a family. একজন মহিলা যদি শিক্ষিত হন, তাহলে পুরো পরিবার শিক্ষিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের ভূমিকা আমরা কীভাবে ভুলে যাই? তো মহিলা দিবস আরও বড়োভাবে, আরও বিস্তারভাবে পালন করা উচিত, যাতে মহিলাদের সমগ্র সামাজিক এবং আর্থিক এবং এডুকেশনাল সব দিকের উন্নতির কথা মাথায় রেখে আমরা যেন ওনাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। না, বয়সের সঙ্গে ক্যান্সারের সম্পর্কটা আস্তে আস্তে ধুয়ে যাচ্ছে, কারণ যা WHO পরিসংখ্যান বলছে যে 40-এর নিচে ক্যান্সারের প্রকোপটা খুব দ্রুত বাড়ছে। তো আগে যেমন কিছু ক্যান্সার ছিল, ওভারির ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এগুলো বয়সোর্ধ্ব মহিলাদের হতো, বিশেষ করে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে। এখন আর সেদিন নেই। কলেজ পড়ুয়া মেয়েরা আসছে ব্রেস্ট ক্যান্সার নিয়ে, ইয়াং কর্পোরেট এমপ্লয়ি 30 বছর বয়স, সবে বিয়ে হয়েছে, জরায়ুর ক্যান্সার নিয়ে এসছে, ওভারির ক্যান্সার টিনেজ গার্লসদের হচ্ছে। সো বয়সের সঙ্গে যে ক্যান্সার সম্পর্ক, সেটা ধীরে ধীরে মিটে যাচ্ছে। This is mainly এটা আমাদের যে পুরো একটা সোশিয়াল চেঞ্জ হয়েছে, আমরা যে ধীরে ধীরে ওয়েস্টার্নাইজ হয়েছি এবং আমাদের যে রীতিগত জীবন প্রথাগুলোকে আমরা বাদ দিয়ে আমরা যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পিছনে দৌড়েছি এবং আমাদের যে লাইফস্টাইল চেঞ্জেস হয়েছে, তার ডেফিনেটলি তার প্রকোপ এটা আমাদের মহিলাদের উপরেও পড়ছে। Obesity is a big factor, smoking is a big factor, যেগুলো আগে মহিলাদের মধ্যে খুব কম ছিল, আজকের দিনে খুব বাড়ছে। সেই জিনিসগুলো যদি আমরা দূরে রাখতে পারি, সরিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু কিছুটা হয়তো হলেও তাদেরকে আমরা এই রোগের থেকে বাঁচাতে পারবো। কিন্তু বয়সের সঙ্গে ক্যান্সার সম্পর্কটা কিন্তু আর নেই। মানে কম বয়সী মেয়েদের জন্য বলবো, নাম্বার ওয়ান, অ্যাভয়েড স্মোকিং, খুব বেড়েছে, which was more common in males. আমি কোনো বলছি না যে ছেলেরা করতে পারে মেয়েরা করতে পারে না, তেমন কথা নয়। It is harmful for everyone. আমি ছেলেদেরও একই কথা বলবো, কিন্তু মহিলারা আগে এই থেকে অনেক দূরে ছিল ধূমপান থেকে, কারণ it is very come up very fast এবং খুব কমন হয়ে যাচ্ছে। So try to avoid that, number one. Number two হচ্ছে এক্সারসাইজ করুন, keep your weight under control. তাতে আপনার হরমোনাল সমস্যা, থাইরয়েডের সমস্যা, পিসিওএস এর সমস্যা ওষুধপত্র ছাড়াই ঠিক হয়ে যাবে। So if you are advanced or modern enough যে আপনি you can go to pub, you can have all freedom like a male, then why not think about your own health? Why don't you take that independence to that level? Okay, I will maintain a very good body. সেক্ষেত্রে কিন্তু আমরা জাঙ্ক ফুড খাচ্ছি and we are getting fat. সেই জায়গাটাকে রাখতে হবে। So less good diet, less weight, no smoking or avoid smoking and exercise, এগুলো করলে কিন্তু আমরা অনেকখানি, meditation, reduce stress, very important এই জিনিসগুলো। তার মধ্যে কিন্তু আমরা অনেক অনেক রোগ, বিশেষ করে হরমোন ঘটিত রোগ, মেয়েদের হরমোনাল ব্যালেন্সটা খুব সূক্ষ্ম, stress, anxiety, smoking, any drinking, any kind of bad influences in life change that hormonal balance, এবং মেয়েরা খুব বিভিন্ন ধরনের মাসিকের সমস্যা হেন তেন ভোগে। সেই জিনিসটা কিন্তু পুরো ব্যালেন্স করে একটা জায়গায় দাঁড় করিয়ে দেওয়া যায় if you maintain a healthy lifestyle.
কমে যায় এই বয়সে। মূলত আমি যেটা বললাম, if there is আপনার 80 মানে অ্যাটলিস্ট আপনার মেনোপজ হয়েছে 25-30 বছর আগে, রাইট? সো সার্ভিক্স, ইউটেরাস এই ম্যালিগনেন্সিসগুলো হতে পারে, অর ওভারি। ব্রেস্ট হওয়ার চান্সেস এই বয়সে অনেকখানি কমে যায়। আপনার কি কোনো ফ্যামিলি হিস্ট্রি আছে কোনো? Any one in family, বোন, দিদি?
ফ্যামিলিতে বলতে আমার মা 1958-এ ক্যান্সারে মারা গেছে।
হ্যাঁ, What
1958-এ ক্যান্সার হয়েছিল, হ্যাঁ।
1958, যখন আমার মনে হয় পেটের কিছু, তখন ছোট ছিলাম অত।
কি ক্যান্সার হয়েছিল? পেটে কিছু। তো ডায়াগনোসিস ওয়্যার, হ্যাঁ, very very vague at that point of.
আর আমার বৌদির আছে breast cancer.
No, Bodhi is not a
এছাড়া আমার পরিবারে আর
blood relation. So at 80, yes, you have lived your life, enjoy, don't worry about all these things.
I'm Komal Dashora. I work for Manipal Hospital as a cluster director. The theme of this program today is to celebrate the strength of the women. They have fought with various diseases, and we are acknowledging them and also acknowledging them for the contribution what they do for the society. And we as a Manipal is a committed organization into curative care and preventive care. So we wanted to be with the society, connect to them, we stand with them, we are available to them. That is the message we want to give. The Manipal is now having 37 hospitals in India, and in East also there is a new development by Manipal entering into this arena, and we have now 5 hospitals in Calcutta, 2 of them in Salt Lake, Dhakuria, Mukundapur 2 hospitals. That makes a fleet of 5 hospitals in city. So it is a strong presence within the city, and we are available for the services. Yeah.
আমার নাম সোমা চক্রবর্তী, আমি মণিপাল হসপিটালে চাকরি করি। প্রত্যেক বছর আমরা উইমেন্স ডে সেলিব্রেট করি এবং আমরা আজকে হসপিটালের তরফ থেকে আমাদের কলকাতায় যে প্রত্যেকটি হসপিটাল আছে মণিপালের, তার তরফ থেকে আমরা একটা হোল ডে প্রোগ্রাম আজকে আয়োজন করেছি এখানে। এবং প্রথম দিন আমরা শুরু করেছি আজকে সিপিআর ট্রেনিং দিয়ে। আমরা মনে করি যে প্রত্যেকটি মহিলার জানা উচিত যে কী করে সিপিআর ট্রেনিং করতে হয়। কোথাও যদি কেউ কোনো কারণে কারোর হার্ট কোলাপস করে বা কোনো রকম অ্যাক্সিডেন্ট ফেস করে যাতে তার ব্রিদিংটা চোক হয়ে যায়, সেক্ষেত্রে আশপাশে কোনো মহিলা যদি জানেন বা কোনো পুরুষও জানেন যে কী করে সিপিআর দিতে হয়, সেই ট্রেনিংটা অত্যন্ত আবশ্যক। তো সেই জন্য আমরা হসপিটালের তরফ থেকে সারা বছর এই ট্রেনিংটি করে থাকি কিন্তু, এবং আজকে যেহেতু উইমেন্স ডে, তো তার জন্য আমরা এই ট্রেনিংটা, সেই প্রশিক্ষণটা দিয়ে আজকে প্রোগ্রামটা আমরা স্টার্ট করেছি। আর এরপরে আমরা বিভিন্ন হসপিটাল থেকে বিভিন্ন পেশেন্ট, মহিলা পেশেন্টদের আমরা ডেকেছি, যারা বিভিন্ন ডেডলি ডিজিজ অতিক্রম করে তারা আজকে নতুনভাবে জীবন উপলব্ধি করছে এবং জীবনে ফেরত আসতে পেরেছে। সেই সমস্ত মহিলাদের আজকে আমরা ফেলিসিটেশন করব এখানে। এবং এছাড়া আমরা একটা প্যানেল ডিসকাশন করব যেখানে আমাদের বিশিষ্ট চিকিৎসকেরা পার্টিসিপেট করবেন এবং তারা বেসিক্যালি কথা বলবেন যে মহিলারা কি করে তাদের আরও বেশি করে স্বাস্থ্য সচেতন হতে পারেন এবং মহিলা যদি একটি ফ্যামিলিতে মহিলা সুস্থ থাকে তাহলে তার পরিবারও সুস্থ থাকে, এটা আমরা মনে করি। আমরা হসপিটালের তরফ থেকে সারা বছর মহিলা বা পুরুষ বা আমাদের পেশেন্টের থাকে খুব ক্লোজলি কন্ট্যাক্টে থাকি এবং কাজ করি। আমাদের বিভিন্ন রকম পেশেন্ট সাপোর্ট গ্রুপ আছে হসপিটালে, যার মাধ্যমে আমরা চেষ্টা করি যাতে বিভিন্ন রকমের পেশেন্ট তারা নিজেদের তাদের যে জার্নিগুলো তারা একের সাথে আদান প্রদান করতে পারে, নিজেদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারে এবং সেখান থেকে কি হয় একে অপরের প্রতি সাপোর্ট সিস্টেম তৈরি করতে পারে এবং একে অপরের থেকে অনেক কিছু শিখতে পারে, মানসিক জোর পাবে, সাপোর্ট পাবে। তো এইটা যে শুধু যে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে বলে যে আমরা নিজেদেরকে শুধু একটা দিনই করি তা না, 365 ডেজ আমরা এই বিভিন্ন রকমভাবে আমাদের পেশেন্টের সাথে আমরা যোগাযোগ রাখি, আমরা তাদের বাড়িতে যাই, ডিসচার্জের পরে আমরা গিয়ে খবর রাখি বাড়িতে পেশেন্ট কীভাবে সেটেল করছে, উনি কেমন আছেন। তো সেইভাবে আমরা কাজগুলো এগিয়ে থাকি।
Lungs resuscitation is the method to To start the heart again.
Okay, thank you very much.
So what is, no, everyone should be taught. Yeah, it becomes very difficult. See, it's for everyone. It's not for young and old. So that's why I was telling this has to come from the
So this is a wonderful event arranged by Manipal Hospital to celebrate womanhood, the spirit of womanhood, and also to celebrate those women who have survived various hurdles in life in terms of medical challenges. আমার নাম Dr. Arpita Karmakar. So I'm a PhD doctor by profession, doctorate, not a doctor. I am working with Wipro as a IT architect. So অক্টোবরে আমি ইউএস গেছিলাম for some business trip, and ওখানে গিয়ে আমার রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল। So I had to come back to India for medical emergency, multiple fractures in surgery which had to be operated immediately. ওখানে কেউ দেখাশোনা ছিল না because I went on a business trip, I was alone. So I came back and under Dr. Shutanu Hajra, Manipal Hospital, Mukundapure, I had my surgeries and they were very good in terms of taking care. Doctor's operation was absolutely amazing. 120 minutes এ 2 ঘন্টা টানা অপারেশন ছিল, but under the proper care and guidance and Manipal Hospital সহায়তায় I'm now able to be back to my normal life. Drive করে অফিস যাচ্ছি, taking care of my daughter, managing home, managing office. I'm very much thankful to the doctor as well as the hospital. Absolutely, absolutely. So the training and the message portrayed, message sent across to the larger mass is very important. কারণ আমাদের এখানে অ্যাওয়ারনেসটা কম। যারা ধরুন কিছুটা কর্পোরেট বা little bit blessed, little privileged in life, তাদের কাছে কিছুটা অ্যাওয়ারনেস থাকলেও at mass it is কম। তো যত বেশি এরকম প্রোগ্রামস হয় ফর মাস অ্যাটেনশন, আমার মনে হয় that's going to be effective.
ভালো লাগছে, মানে এটা তো আমরা আশা করিনি যে এখানে ইনভাইটেড হব মণিপাল হসপিটাল থেকে, এবং ম্যাডামের জন্যই আর কি এখানটাতে মণিপাল হসপিটালের সাথে যাত্রাটা শুরু। সঞ্চিলা ম্যাম তালুকদার আমার ডক্টর, আর ওনার কাছে ট্রিটমেন্ট করা এবং ওনার কাছে ট্রিটমেন্ট করে আমার টুইন বেবি হয়েছে। আমার নাম সাকিয়া জয়না রজনী, আমি এসেছি বাংলাদেশ থেকে, বাংলাদেশের রাজশাহী থেকে 2023 থেকে। ওখানে হচ্ছে আমার ল্যাপকলি মায়োমেট্রিমে হয় ফার্স্টে, তারপরে এক বছর একটু রেস্টে থাকি। এক বছর রেস্টে থাকার পরে 24-এ আর কি আসি আবার প্রেগনেন্সির জন্য। তারপর কনসিভ করি, খুব লাকিলি কনসিভ করি, 15 দিনের মাথাতেই কনসিভ করি। তারপর থেকে কলকাতাতেই আছি। আমার ডেলিভারি হয়েছে আপনার 21শে ফেব্রুয়ারি, আর খুবই লাকিলি 21শে ফেব্রুয়ারি আমার হাজব্যান্ডেরও বার্থডে। মানে এখন আমার তিনজনের বার্থডে একই সঙ্গে, বাবা, ছেলে, মেয়ে।
মানে এটার একটা অন্যরকম মানে অভিজ্ঞতা, ফিলিংস অন্যরকম, এটা শেয়ার করার মতো না। বেবি যখন ট্রাই করি তখন থেকে মানে কনসিভ করতে পারছিলাম না। তো তারপরে ডক্টর যখন দেখালাম তখন ওনারা বললো যে কিছু কিছু কমপ্লিকেশনস তো আছে। তো ওই ট্রিটমেন্টগুলো পারপাসেই কলকাতাতে আসা। আর এখানে আসার পরে মানে ম্যামকে একজন সাজেস্ট করেছিল যে ওনার সঞ্চিলা তালুকদার ম্যাম, হ্যাঁ ডক্টর সঞ্চিলা তালুকদার, আর ওনাকেই একজন সাজেস্ট করেছিল যে ওখানে দেখাতে পারো, কারণ আমার ভয় ছিল আর কি, ওটি ভয়টা অনেক বেশি ছিল যে মানে অজ্ঞান করেই তো সব কিছু করবে, তারপর যদি আমার আর জ্ঞান না ফেরে, এই ভয়টা আমার খুব ছিল। ইঞ্জেকশনের ভয় ছিল, আমার হাজব্যান্ডও ইঞ্জেকশন দিতে একটু ভয়টা পেত। তো হাজব্যান্ডের অবদান তো অবশ্যই আছে, ওনার সাপোর্ট ছাড়া তো এত দূরে আমি আসতেই পারতাম না। আর তারপরে তো ম্যাডাম যেভাবে কাউন্সিলিং করেছে, গাইড করেছে, ইনফ্যাক্ট বাংলাদেশে যাওয়ার পরেও হোয়াটসঅ্যাপে ওনার সাথে যোগাযোগ থাকতো। এখানে অর্ণব দা, উনিও ওষুধ টষুধ ভালো মন্দই। মণিপাল হসপিটাল, মানে মণিপাল হসপিটালের সাথে যেভাবে যাত্রা শুরু হয়েছে এবং এদের আন্তরিকতাটা অনেক বেশি, মানে যখন যেখানে আটকে গেছি তখন সেখানে মানে সাহায্যের জন্য বাংলাদেশ হেল্প ডেস্ক মানে কোনোভাবেই কোনো ইয়ে করেনি। ইনফ্যাক্ট ভিসার যে প্রবলেমটা আমাদের হচ্ছিল, ভিসার প্রবলেমটাও মানে খুব সহজে আমাদেরকে আমাদের সঙ্গে যারা আসছিল মানে বাংলাদেশে এখানে মোটামুটি যারা আছে ওনারাও যখন আবার হ্যাঁ ট্রিটমেন্টে অ্যাপ্লিকেশন করেছে, অনেকের অ্যাপ্লিকেশন আটকেও গেছে বা এম্বাসি থেকে ডেকেছে, কিন্তু আমাদের এই ধরনের কোনো প্রবলেম হয়নি।
লাকিলি আমিও একজন নারী এবং আজকে আমি নারী হওয়ার আগে থেকে আমি কিন্তু মানে অলমোস্ট নারী হওয়ার আগে থেকে, সম্পূর্ণ নারী হওয়ার আগে থেকেই কিন্তু আমি এই হসপিটালের সঙ্গে যুক্ত। তো আমার নারীর যে পূর্ণ বিকাশটা সেটা কিন্তু সমস্ত স্টেজগুলো কিন্তু আমি হসপিটালেই মোটামুটি কাটিয়েছি। এই জন্য বলবো না তখন আমি নারী ছিলাম, because তখন আমি জাস্ট পাশ করে আমি যখন জয়েন করেছি আজ থেকে 27 বছর আগে, তখন সত্যি আমি নারী ছিলাম না। এখনও আমি একটু পরিপূর্ণ নারী হয়ে গেছি। তো এই জার্নিটা কিভাবে হলো এবং তার সঙ্গে আজকের প্রোগ্রামটা কিভাবে ওই যেটা বললেন আপনি যে একই সুতোয় বাঁধার জন্য আমি এখানে দাঁড়িয়েছি, সেটা আমি বলছি। সেটা হচ্ছে আমাদের নারী হওয়ার আগেও কিছু স্টেজ থাকে, ঠিক আছে? তো সেইখান থেকে যদি আমাদের জার্নি শুরু করি, এবং সেইখানে একটা হচ্ছে আজকের থিম আপনারা জানেন পাওয়ার অফ হার। তো বাংলায় বললে আমরা একাই 100, সবাই নিজেও একা 100, আর 100 জন মিলে তো তাহলে সহস্র। তো সেই ক্ষেত্রে আজকের প্রোগ্রামটা কিন্তু আমরা যেভাবে করেছি, আমরা চাই আপনারা অনুভব করুন যে প্রত্যেকটা স্টেজে নারীর যেরকম শক্তি, সেই শক্তিটাকে যাতে কি বলবো মানে শক্তিটা যাতে বিঘ্নিত না হয়, তার জন্য আমাদের হেলথ কেয়ারের কি অবদান সেই শক্তিটাকে পূর্ণ বিকশিত করার জন্য।
Heart has Stop. Now there is no time. You have already died. And now you might tell me.
Very good presentation. I have only one question. If someone is having pacemaker or stent, can do it.
Then you can do. Yeah, you can do it.
Thanks a lot.
Why we can do it? बोलेंगे stent will get displaced. You might have a question, if we press too much very hard, stent might get displaced. What maximum harm can happen? Huh? If somebody wants to harm you, what is the maximum harm I can do to you? Maximum harm. मुझे आपसे बदला लेना तो मैं सबसे बड़ा मैक्सिमम हार्म क्या करूंगा आपका? आपका जान ले लूंगा, डेथ। तो you are already death in that scenario. If you can't do, if you don't give BLS, you are already dead. So what you will do with that stent in that position? You have already died. So there is no contraindication for doing CPR because person is already dead. You can't do any more harm to them. The maximum harm has already happened. There is only one scenario where the BLS has not to be given in CPR, but that scenario does not work for our India. In foreign countries, it's a rule. If I want to die, I'll take a ban, do not do CPR on me, and you can't do CPR on me. But in India, government has not given us that license. So India, even if I want to die, I can't die.